আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখানে আছেন ভালো আছেন, আশা করি সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আজকে একটি ব্র্যান্ড নিউ ভিডিও চলে আসলাম Joutho collection থেকে। তো আপনাদেরকে 2025 আপডেট অত্যাধুনিক ইউনিক জয়পুরি কিছু প্রিন্ট দেখাবো। একবারে যা আপনার ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। অবশ্যই আমার মনে হয় আপনারা জয়পুরি প্রেমে পড়ে যাবেন আজকে, যত সুন্দর জয়পুরি নিয়ে আসছি আমরা। প্রত্যেকটা কালারই চমৎকার। আমি সব ড্রেস তো খোলা সম্ভব না, আমি একটা করে ড্রেস দেখে দেবো, প্রত্যেকটা আপনার চারটা করে কালার শো করে দেখে দেবো। তো ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই আপুরা ভাইয়ারা সাবস্ক্রাইব করে দিবেন। ফার্স্ট আপনি মিষ্টি কালার থেকে আমরা চলে স্টার্ট করলাম। একবারে super hit collection Jaipuri print নিয়ে আসছি আমরা Joutho collection থেকে। এই যে ওয়াও, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি প্রিন্ট, খুব সুন্দর। এটা হচ্ছে জামাটা, জামার প্যানেল থাকবে, প্যানেলটা দেখে দাও, প্যানেলটাও খুব সুন্দর, প্যানেলটা খুব চমৎকার। আর এই যে প্যান্টের কাপড় থাকবে খুব সুন্দর প্রিন্টের মধ্যে, আর প্যান্টের কাপড়ে 2.75 গজ কাপড় থাকবে, জামা সালোয়ারের সমপরিমাণ কাপড় থাকবে। এই দেখেন বিশাল বড় কাপড়। যারা সুন্নতি জামা খোঁজেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর কালার তো আমাদের 100% গ্যারান্টি, কালার আমাদের কোনো অভিযোগ নেই। আর উন্না থাকবে আমাদের সম্পূর্ণ 5.5 হাত নামাজি দোপাট্টা। এই দেখুন, যারা বড় উন্না খোঁজেন তারা অবশ্যই ড্রেসগুলো ঝটপট অর্ডার করুন। এই দেখুন মাশাআল্লাহ, খুবই চমৎকার। যাদের যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো খুব সুন্দর একটা হোলসেল প্রাইস দিয়ে দিব। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এই যে আমি চারটা কালার এখন দেখিয়ে দিচ্ছি আপনাকে। এটা মনে হয় চারটা কালার হবে, একটা হবে ব্লুর সাথে ব্ল্যাক, একটা হবে আপনার গোল্ডেনের সাথে ব্ল্যাক, একটা হবে গ্রিনের সাথে ব্ল্যাক। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। আমি একসাথে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে যাদের যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। খুব সুন্দর একটা হোলসেল প্রাইস দিয়ে দিব। এখন দেখাবো খুব সুন্দর একটি ব্ল্যাক এর সাথে হোয়াইট, খুব সুন্দর চমৎকার একটি প্রিন্ট, ছোট ছোট কলকার মধ্যে খুবই সুন্দর। যারা আপডেট ইউনিক প্রিন্ট খোঁজেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখুন, অবশ্যই ভালো লাগবে ড্রেস আমাদের। এই যে সালোয়ারটা কিন্তু খুবই চমৎকার। এই যে রয়েছে জামাটা, এই যেটা হবে দোপাট্টাটা। দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড়। এই যে যারা সুন্নতি জামার জন্য ড্রেস খোঁজেন তারা অবশ্যই এই জয়পুরি ড্রেসগুলো নিন। হোলসেল প্রাইসে খুব সুন্দর বড় বড় জামা পাচ্ছেন আমাদের এই Joutho collection থেকে। তো এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য। এই যে ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ। এটা জামাটা হচ্ছে সেম, চারটা জামা চারটা একই কালার হবে, চারটা চার প্রিন্টের মধ্যে হবে, সালোয়ার ওড়না সেম হবে। এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ। এই দেখুন, এই একটা প্রিন্ট আমি আবার একসাথে দেখিয়ে দিচ্ছি, যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখুন চারটা ডিজাইন আমি একসাথে দেখিয়ে দিলাম। নেক্সট ডিজাইন দেখাবো এখন খুব সুন্দর একটি চুনরির ভিতরে, খুব সুন্দর একটি চুনরির ভিতরে খুব সুন্দর একটি কালার, হালকা গ্রিনের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি চুনরির মধ্যে প্রিন্ট। এই দেখুন ওয়াও, ভিডিও না টেনে ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ নিয়ে আছে আপনাদের জন্য। এই যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু অবশ্যই আমাদের 2.75 গজ থাকবে। তো আপনি যে কোনো প্যান্ট করতে পারেন আপনি চাইলে। এই দেখুন, এখন দেখাবো আপনাদের দোপাট্টাটা। যারা অবশ্যই নামাজের দোপাট্টা খুঁজেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখুন, প্রত্যেকটা ড্রেসই অসাধারণ। আর আপুরা ভাইয়ারা, আমি আবারও বলতেছি, আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখুন, ওয়াও, যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন দেখে আপনি কালার চারটা একসাথে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা হবে ল্যাভেন্ডার কালার, একটা হবে ইয়েলো কালার। যারা হলুদের প্রোগ্রামে নিতেন তারা অবশ্যই ইয়েলোটা অর্ডার করতে পারেন। এই যে অ্যাশ কালারটা খুব সুন্দর একটি পার্টি অ্যাশ কালার। এই দেখুন, যাদের তাদের পছন্দ হবে তো ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের কনফার্ম অর্ডার করবেন। আর যারা পাইকারি বিজনেসের জন্য তারা অবশ্যই আমাদের ইনবক্স করবেন। এখন দেখাবো খুব সুন্দর একটি হালকা কালারের মধ্যে, মাশাআল্লাহ প্রত্যেকটা প্রিন্টে কিন্তু আজকে অসাধারণ। যদি আরামের ড্রেস খুঁজেন তাহলে অবশ্যই এই জয়পুরি কটন গুলো নিন। ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ। যার যেটা পছন্দ হবে শুধু ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা প্যান্টে কিন্তু অসাধারণ। আর আমাদের প্যান্টে কিন্তু অবশ্যই 2.75 গজ কাপড় থাকবে। এই যে মাশাআল্লাহ প্রত্যেকটা প্রিন্ট কিন্তু চমৎকার। যাদের যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দিব, একদম হোলসেলের প্রাইস দিয়ে দিব আজকে। এই যে চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে পার্পলের সাথে, এটা হচ্ছে গ্রিনের সাথে, এই যে এটা হবে ল্যাভেন্ডার সাথে। এই যে যাদের যাদের পছন্দ হবে তো ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুব সুন্দর একটি প্রাইস দিয়ে দেবো, একদম হোলসেল প্রাইস। 1400, 1500, 1350 বাদ, আজকে একদম হোলসেল প্রাইসে মাত্র 850 টাকা পিএম কটন জয়পুরি, একবারে সুপার হিট কালেকশন। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন। 850 টাকা কল্পনাই করা যায় না যে এত সুন্দর জয়পুরি পাওয়া যায়, তো আজকে পাবেন। কেন? বছরে প্রথমে সেরা অফার আমাদের এখানে চলতেছে। এই দেখুন, খুবই চমৎকার একটি পিন নিয়ে আসছে আপনাদের জন্য চুনরির ভিতরে। মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে অসাধারণ। এই দেখুন, এই যে প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা প্যান্টে কিন্তু অসাধারণ। আর প্যান্টটা আমাদের 2.75 গজ কাপড় থাকবে। কালার তো 100% গ্যারান্টি, কালারে কোনো অভিযোগ নেই আমাদের। এই যে দোপাট্টা, মাশাআল্লাহ প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু সুন্দর, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু সুন্দর। এই দেখুন, যাদের তাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রাইস অনলি একদম হোলসেল প্রাইস মাত্র 850 টাকা পাচ্ছেন একদম super hit cotton Jaipuri cotton. এই যে চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
একটা হবে মেরুনের সাথে, একটা হবে জলপাই গ্রিন, আরেকটা হবে আপনার ডিপ অ্যাশ কালারের মধ্যে। এই দেখুন একসাথে দেখিয়ে দিচ্ছি চারটা আপনার একসাথে। এই যে যাদের যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন দেখাবো অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটি প্রিন্ট। এই দেখুন মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। এটা আজরাক প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটি প্রিন্ট। ধৈর্য সহকারে ভিডিও না টেনে ড্রেসগুলো দেখুন, অবশ্যই মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রাইস অনলি 850 টাকা পাচ্ছেন, 1450 টাকা জয়পুরি, শুধু বছরের প্রথম উপলক্ষে। ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই অসাধারণ। এটার মধ্যে চারটা ডিজাইন হবে, সেম কালারের মধ্যে চারটা চার ডিজাইনের মধ্যে হবে। আমি একসাথে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে চারটা ডিজাইন একসাথে দেখেছি। যাদের যাদের পছন্দ হবে তো স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস অনলি 850 টাকা পাচ্ছেন, একদম super Jaipuri cotton. Next দেখাবো আপনাদেরকে খুব সুন্দর একটি মেরুনের মধ্যে প্রিন্ট, ছোট ছোট প্রিন্টের মধ্যে। এই দেখুন, এই দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার প্রিন্ট, কোনোটা থেকে কোনোটা কম না। ওয়াও, এটা হচ্ছে জামাটা, এই যেটা হবে প্যান্টের কাপড়। প্রত্যেকটা প্যান্টে কিন্তু আমাদের 2.75 গজ কাপড় থাকবে। এই যে দোপাট্টা, দোপাট্টা মাশাআল্লাহ অনেক বড়। যারা নামাজি দোপাট্টা খুঁজেন তারা অবশ্যই এই ড্রেসগুলো নিন। একদম হোলসেল প্রাইস মাত্র 850 টাকা পাচ্ছেন, একবার আপডেট প্রিমিয়াম কটন জয়পুরি। এই দেখুন প্রত্যেকটা ড্রেসই অসাধারণ। এই যে চারটা কালার আমি একসাথে দেখিয়ে দিচ্ছি, হয়তো আজকে ভিডিওর জন্য এটাই লাস্ট কালার। এই দেখুন ওয়াও, এই যে যাদের যাদের পছন্দ হবে তো ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস অনলি 850 টাকা, 850 টাকা, 850 টাকা পাচ্ছেন একদম সুপার ধামাকা জয়পুরি বছরের শুরু উপলক্ষে। তো যারা আমাদের শপে ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping complex level 1 1 59 নম্বর দোকান, Joutho collection. আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত ভিডিও।